গরমকালে আমরা বিভিন্ন ধরনের ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বানিয়ে থাকি। এই রেসিপিটা একেবারেই অন্যরকম, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াইতে আমি অল্প একটু ঘি নিয়েছি। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দুধটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর দুধের মধ্যে দিয়ে দিতে হবে একশো গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে গুঁড়ো দুধ ছাড়াও রেসিপিটা বানাতে পারেন। আর এখানে গুঁড়ো দুধটা দিলাম, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দুধটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে একটু গরম করে ঘন করে নিতে হবে। প্রায় চার মিনিট রান্না করে নিয়েছিলাম। দুধটা আগে থেকে একটু ঘন হয়ে গেছে। এখন আমি এক মুঠোর মতন গুড়ের বাতাসা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ নারকেল কোড়া। এখানে আমি গুড়ের বাতাসা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম এক মুঠোর মতন কিশমিশ আর বেশ কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস এই রেসিপিটার মধ্যে দিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপর নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। যত মিশ্রণটা ঘন আর শুকনো হবে খেতে তত বেশি ভালো লাগবে। আর মিশ্রণটার মধ্যে কয়েকটা পেস্তা বাদাম নিয়েছিলাম, এইভাবে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভীষণ ভালো লাগবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিশ্রণটাকে নাড়াচাড়া করে এইভাবে একটু ঘন আর শুকনো করে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন আর শুকনো হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের এই রেসিপিটা সার্ভিং বোলে নেওয়ার পরে এক ঘন্টা কি দু ঘন্টার মতন ফ্রিজে রেখে দিতে হবে, যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে যদি এটা খাওয়া হয় তাহলে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি গরম অবস্থায় সার্ভ করে নিয়েছি, তবে আপনারা খাওয়ার সময় এটাকে একেবারেই ঠান্ডা করে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে রেসিপিটা দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।